বড় বড় এই লম্বা সুব্বা ওলারা কই গেল এখন যে আইন করে যে মদকে গ্রামে গ্রামে দেওয়া হচ্ছে কেউ কথা বলে না এগুলা কারণ যার জি নিজের নিজের জীবন বাঁচাই দেব জান বাঁচা বাদ দিস কিন্তু আল্লাহ বলেছেন পৃথিবীতে কিছু লোক থাকবে সব সময় হকের পক্ষে থাকবে তাদেরকে পিটাও আর মারো আর গালি দেও তারা কিছু লোক সব সময় হকের পক্ষে থাকবি বলেন বলেন না ইনশাআল্লাহ আপনারা বাদ দেন এই ফেতনা কে লম্বা টুপি কে জালি টুপি কে কিস্তি টুপি কে ছুক্কা টুপি কে কালো পাগড়ি সাদা হলুদ নীল সব বাদ লম্বা পাঞ্জাবি খাটা পাঞ্জাবি সব বাদ কে মাথার উপরে হাত বাঁধে কে কলজার উপরে কে বুকের নিচে কে বুকের উপরে কে আনবি সালাম আলাইকে বললো কে আনবি সালাম আলাইকে বললো না কে জুড়ে আসতে আমিন বললো কে আসতে আমিন বললো না সব বাদ দাও মুসলমান ঐক্যবদ্ধ করো এক প্ল্যাটফর্মে নিয়ে আসো ইহুদি খ্রিস্টানরা যখন মুসলমানদেরকে পিটায় তখন জানতে চায় না যে তুই লম্বা পাঞ্জাবি না কাটা পাঞ্জাবি পর কথা বলেন না কেন জিগাই জিজ্ঞাসা করে না তোর পাগড়ি কালো না সাদা এটা কর তুই হাত কি নাবিন নিচে বানছিলে না কলজের উপর এটা কর জিগাইনি জিজ্ঞাসা করে তুই কালিমাওয়ালা কেনা যদি কালিমাওয়ালা হস তাহলে পিটা কেন আপনারা বুঝেন না আপনারা বুঝেন না করে বলছেন কাল্লা না পিটাইবেন কারে একটু আগে থেকে না বললে আপনারা কিছু বুঝবেন না কষ্ট হবে না তো আপনাদের আমার বন্ধুগণ আমি যে কথাগুলো বললাম যদি বিশ্বাস না হয় ইসলামের জন্য দরদ নিয়ে বলছি মনে রাখবেন মনাফিটি যারা করে তাদের মাফ নাই মনাফিক যারা হয় তাদেরকে জাহান নামের সব থেকে নিম্ন জায়গায় দেওয়া হয় মনাফিকদের সঙ্গে আল্লাহ জিন্দেগিতে কথা বলবেন না রিসুলে পাক পর্যন্ত তাদের সঙ্গে কয়ামত দিন কথা বলবেন না এজন্য আমাদের মধ্যে যদি এমন কোনো চরিত্র থাকে আমরা যেন ভালো মানুষ হয়ে যাই যদি বিশ্বাস না হয় আল্লাহ বলছেন ওই দিন বিশ্বাস হবে করান একারিমের উনত্রিশ নম্বর পরা সত্তর নম্বর সোরা সোরা আলমার ইজে আট নম্বর আয়াত থেকে আল্লাহ রবুল ই জাল বলছে নিয়ম আল্লাহর যেই দিন আসমান গুলা গলিত তামার মতো গলে গলে ফুটা ফুটা হয়ে পড়বে যেই দিন আসমান গলে যাবে ওই দিন বুঝতে পারবে আল্লাহর কথা সত্য ছিল না মিথ্যা আল্লাহ বলছেন যেদিন দেখবা আসমান যেই দিন পাহাড় গুলা রঙিন তুলার মতো সুথার মতো উড়ে যাবে যেই দিন পাহাড় উড়ে যাবে তুলার মতো হ্যাঁ এই দিন আল্লাহ বলছেন বন্ধুরে তুমি যার জন্যে মনাফিকে করেছো যে বন্ধুর কথায় তুমি গাদ্দারি করলা আরেকজনের সঙ্গে বেইমানি না ফরমানি করলা মানুষকে ঠকাইলা মান্দা করলা যার জন্যে করেছো আল্লাহ বলছেন বলে ইয়েস এনু হামিমুন হামিমা ওই দিন তোমার কলিচার টুকরা বন্ধু পর্যন্ত বন্ধুর খবর নিবে না বন্ধু পর্যন্ত বন্ধুর কাছে আসবে না জার জন্য তুমি এত নাফরমানি করলে এরপরে আল্লাহ বলছেন ইউবসরুনহুম ইয়াউদুল মুজরিম লাউ ইফতারিন আযাবি ইয়াউমি ইদিম বিবনি আল্লাহ রব্বুল इज্জত ওয়াল জালাল বললেন ইউবসরুনহুম ইয়াউদুল মুজরিম ওই দিন আপনি দেখবেন যার জন্য মুনাফিকি করলেন যেই নেতার জন্য যেই ভাইয়ের জন্য মোনাফিকি করলেন ভাই আপনাকে দেখবে আপনিও তাকে দেখবেন কেউ আপনাকে বাঁচাবার জন্য আসবে না আপনি যখন দেখবেন যার জন্য এত কিছু করলেন আপনি কা আল্লাহ বলছেন ইয়ামি দিন বিবানি ওই সময় আপনি বলবেন আল্লাহ আমি মুনাফিকি আর গাদ্দারি করে টাকা জমিয়েছি মুনাফিকি গাদ্দারি বেঈমানি বদমাইশি করে টাকা জমিয়েছি মানুষকে ঠকিয়ে টাকা জমিয়েছি আল্লাহ তা আলেগুলা সন্তানদের জন্য করেছি এই টাকা দিয়ে সন্তানদেরকে বাড়ি গাড়ি করে দিয়েছি মিল ফ্যাক্টরি করে দিয়েছি সন্তানদেরকে ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াইছি আজকের দিনে আমি বিপদে আমার সন্তানও আমাকে চিনে না আল্লাহ বললে নিয়ে আমি ইদিম বি এমন সময় ব্যক্তি বলবে আল্লাহ আমার নামে যে হাতে মুনাফিতে লেগে রাখলে আমি তো আমার জন্য কিছুই করি নাই আমার নামে লেখা মুনাফেক আমি নামাজের আজানের পরে মসজিদে নামাজ পড়ি নাই আমি নামাজ ছাড়া মুনাফেক আয় আল্লাহ লেখা আছে রমজান মাসে আমি রোজা রাখি নাই কিন্তু ইফতারের সময় ইফতার করেছি আমি বড় মুনাফেক আয় আল্লাহ লেখা একটা দিন রোজাও রাখি নাই একটা দিন এত করি নাই তারা আমি নামাজ পড়ি নাই ঈদের দিন ঈদগাহে গিয়েছি আল্লাহ আমার নামে লেখা মুনাফেক আল্লাহ মুনাফেক মসজিদে আসলে না তারা পড়লে না রোজাও রাখলে না এরপরে ঈদগাহে আসলে সবার মতো লম্বা জম্বা পরে সুন্দর করে সেজে আতর গুলাব লাগাইয়া তুই আসলে মোনাফিক আজকে কেমনে বাঁচবে আল্লাহ তাহলে আমার নামে তো মুনাফিকি লেখা আল্লাহ তুমি আমাকে বাঁচাও তুমি আমাকে বাঁচাও আল্লাহ বলবেন তোকে ছেড়ে দেওয়া যাবে না আল্লাহ বলবেন গুলাম আজকে তোরে ছেড়ে দিব না গোলাম বলবে প্রয়োজন বুধে তোমার প্রায় দড়ি আমার বাচ্চাদেরকে বাদো যাদের জন্য আমি মোনা থেকে করে টাকা জমাইলাম আমার সন্তানদেরকে বাদো আমাকে ছেড়ে দাও আল্লাহ আমি এগুলাতে নাই আল্লাহ বলবেন গোলাম বলের পরে কি গোলাম এবার বলবে আল্লাহ আমার সন্তানদেরকে তোমাকে দিলাম আমাকে ছেড়ে দাও আল্লাহ বলবেন ছাড়বো না এরপরে কিছু বলা লাগলে বল গোলাম এবার বলছে ও সাহিবতিহি ও আখি হায় আল্লাহ তাআলা আমার আমলনামায় লেখা আমি মুনাফিকি করছি আমার আমলনামায় লেখা আমি সুদ খাইছি আমার আমলনামায় লেখা গোশ খাইছি আল্লাহ আমার জন্য না ও আমার বউর জন্য আল্লাহ বলবেন কেমনে আমার স্ত্রী আমাকে প্রতিদিন বলে আপনি যে চাকরি করেন পাশের বাড়ির দুলাবাই তো একই চাকরি করে পাশের বাড়ি দুলাবাইয়ের ঘরে অর্নামেন্ট জুয়েলারি আছে এয়ার কুলার এয়ার কন্ডিশন আছে আপনি কি চাকরি করেন আপনার ঘরে নাই কেন আল্লাহ আমি তো নাফরমানি করতাম না মোনাফে গাদ্দারি করতাম না সুদ ঘুষ খাইতাম না হালাল পথে চলতাম আমি জন্য আমার ঘরে কিছু ছিল না কিন্তু স্ত্রীর জ্বালাতন শুনে আমি ঘুষ খাইতাম স্ত্রীর নির্যাতন শুনে আমি সুদে টাকা এনে ঘরে এয়ার কন্ডিশনে নেছি আয় আল্লাহ তাহলে আমার আমল নামায় কেন লেখা সুদের কারবার আমি গুষের কারবারই আমি মোনাফিক আমি স্ত্রীর জন্য করছি ও সি তিহি আমার বৌরে বান্ধ আমারে ছেড়ে দাও কথা বুঝেননি আমার আল্লাহ বলবেন তোর সন্তানদেরকে বাদলাম তোর বৌরে বাদলাম কিন্তু ছাড়বো না ওলাম বলছে আল্লাহ আমার আমল নামায় লেখা আমি বেইমানি করছি আমি আর একজনের বিচার রে হালাল রে হারাম বানাইছি তার বিচারে আরেকজনে পাইয়ে দিয়েছি এর বিনিময় মুনাফেকী করে কিছু টাকা পাইছি আয় আল্লাহ আমার আমলনামায় লেখ আমি এগুলা করছি ও আখি আমার ভাইদেরকে বাদো আমার বোনদেরকে বাদো আয় আল্লাহ তাআলা আমি বড় বাইছিলাম ভাই বোনদেরকে বড় করবার জন্য লালন পালন করবার জন্য আমি রাত দিন গাদার মতো খাটুনি দিয়ে কাজ করেছি ভাইদেরকে বিদেশে পাঠিয়েছি ইউরোপ আমেরিকায় পাঠিয়েছি বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি আয় আল্লাহ সারা জিন্দগি ভাই বোন চিন্তা করতে করতে নিজের কথা ভুলে গিয়েছি ভাই বোনদেরকে স্টাবলিশ করেছি বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি বাইদেরকে ইউরোপ আমেরিকা সেটেল করেছি দেশের বাড়িতে সুন্দর বাড়ি বানিয়েছি সব তো ভাই জন্য করলাম আজ আমার আমল নামায় লেখা বেমানি আমার আমল নামায় লেখা মোনাফিকি আয় আল্লাহ আমাকে কেন বানছেন আমার ভাই বোনদেরকে বাদে নোয়াখি আল্লাহ বললেন তোর সন্তানদেরকে বাদলাম তোর স্ত্রীকে বাদলাম তোর ভাই বোনদেরকে বাদলাম আর কি আয় আল্লাহ তালা আমার আমল নামায় লেখা দেখি আমি নাফরমানি করছি আমার আমল নামায় লেখা গ্রামের বিচারে দুই নম্বরই করছি আমার আমল নামায় লেখা আরেকজনের জমিয়ে খাদ্যকল করছি আল্লাহ করি নাই তাহলে কে করছে এরপরে গুলামের পরের আমার আমল নামায় লেখা আমি আরেকজনের মাথায় বাড়ি মাইরে মাথা ফাটাইয়া দিছি আমার অমল নামায়লেখা বিয়ানি বাজার থেকে আমি চাঁদাबाजी করছি আমার অমল লেখা গভীর রাতের একজনের ওয়াল ফালায়য়া দিছি আমার অমল লেখা আমি আরেকজনের জমি আমার জমিতে খাদজুকায়া দিছি আমি করি নাই কে করছে লাতি ওয়াফাসিলাতিহিল্লাতি তুই আমার গুষ্ঠির মুরব্বি আমারে বলছে তুই বল তুই কর আমরা তোর পিছনে আসি লাঠি দিয়া বাড়ি দে যত টাকা লাগে জেল জুলুম আমরা দেখব তুই কর গুলা আসেনি ওয়া আমার গোষ্ঠীর মربی বলছে আয় আল্লাহ আমার গ্রামের বড় মাতব্বর বলছে আমার দলের নেতা বলছে চাঁদাबाजी কর ওই মহিলাদের রেপ কর এর গরে ডাকাতি কর যত কিছু লাগে আমি করব আল্লাহ আমি সব করছি তাদের কথাই আজ কেন তারা নাই আমার নামে কেন এত গুলা মামলা ওয়া ফাসিলাতিহিন লাতি তোমি আয় আল্লাহ আমার গ্রামের মুরব্বী আমার গোষ্ঠীর মুরব্বী আমার দলের মুরব্বীরে বান্ধ। আল্লাহ বলেন বাদলাম কিন্তু তোরে তো ছাড়তাম না ওলাম পায়ে ধরে কান্দিয়ার বললে আল্লাহ আমাকে ছেড়ে দাও আল্লা বলে ছাড়ব না আর কি দিবে এবার গোলাম বলছে ও আমার ফির আরো দি জেমিয়া উম আল্লাহ তা আমার সন্তান দিলাম আমার স্ত্রী দিলাম ভাই বোন দিলাম মা বাপ দিলাম গোষ্ঠীর মুরব্বী দিলাম গ্রামের মুরব্বী দিলাম দলের মুরব্বী দিলাম এরপরে ছাড়বেন না কয় না আল্লাহ জামিয়ান আসমান জমিনে যা কিছু আছে সব তোমারে দিলাম আজকের দিনে আমারে ছেড়ে দাও আর মুনাফি করতাম না আল্লাহ বলেন এখন তো আমার হাতের দ্বারা তুই মুনাফিকির তো লাইনই নাই কথা বলেন না কথা বলেন নাকি দেখবেন কিছু মুরব্বী আছে হয় মুরব্বী আপনাদেরকে বলতেছি না না আগে তো বহুত শয়তানি বদমাইশি করছি এখন সব বাদ দিয়ে দিছি এখন ভালো মানুষ হয়ে গেছি আল্লাহ কো শয়তান এখন তোর সব মেশিন নষ্ট হয়ে গেছে কেন এখন তো মেশিন নষ্ট কিচ্ছু করতে পারবে না কথা বলেন না কেন এখন ভালো হয়ে গেছে আল্লাহ আমি তো নষ্ট করে দিয়েছি সব এজন্য ভালো টাইমে ভালো হয়ে যাও আমার বন্ধুগণ গোলাম বলছে আল্লাহ আসমান জমিনে যা আছে সব দিলাম আল্লাহ বলবেন ছাড়লাম না তাইলে কি করা যায় আল্লাহ বললেন গোলাম রে আসমান জমিনে যা আছে সব দিলে আমি কিন্তু তোকে ছেড়ে দেব না সন্তান দিলে ছেড়ে দেব না মা বাপ দিলে ভাই বোন দিলে স্ত্রী দিলে ছেড়ে দিব না এরপরে তুই মুরব্বীদেরকে দিলে ছাড়বো না আল্লাহ এবার জবাব দিচ্ছেন কাল্লা ইন না না কখনো আজকে ছাড়বো না যা জীবনে তোর ক্ষমতার বাহারদুরি দেখাইলি যা শয়তানি করলি আজকে তোরে ছাড়বো না কাল্লা কক্ষন ইন্নাহা লাজা তোর আগুন দিয়ে জ্বালাবো না সাওয়া যে আগুন চামড়া জ্বালায় হাড্ডি জ্বালায় বুসতো জ্বালায় রক্ত জ্বালায় এমন করে তোরে জ্বালায়া পিটাইয়া তোকে দুনিয়ার যুগ জাহান জাহান্নামে পাঠাবো এরপর আল্লাহ বলবেন এখন ডাক দে এখন ডাক দে তোর বাপ তোর ছেলেদেরকে ডাক দে যাদেরকে খাওয়ানোর জন্য শয়তানি করছস বউরে ডাক দে যার কথা গরড় সুন্দর করস বাই মুন্ডে ডাক দে যাদেরকে ইউরোপ আমেরিকার দেশে সেটেল করছস নিজে শয়তানি করছস ডাক দে তোর দলের মুরব্বি তোর গ্রামের মুরব্বী গোষ্ঠীর মুরব্বি ডাক দে তাদুউ পরে রায়েতে আল্লাহ বলছেন ডাক দে ওদেরকে যাদের কথায় শয়তানি করলে ওয়াতাওয়াল্লা ডাকবে কেউ আসবে না এর আল্লাহ বলেন মুনাফিকি করে সম্পদ জমাইছো দুই নম্বরই করে ধান্দা বন্দা করে সম্পদ জমাইছো জাল দলিল করছো জাল নামজারি করছো প্রিন্ট নিজের নামে আনছো নিজের চাচাতো বাইরে ঠকাইছো নিজের ইয়াতিমরে ঠকাইছো নিজের বাইরে নিজের বাবা নিজের ছেলেরা সম্পত্তি দিছো ও হাদি নিজের মেরে দেও নাই নিজের মেরে দেও নাই নিজের ছেলেরে দিস এইভাবে ঠকায় ঠকায়া শয়তানি করছো এরপরে রেয়াতে আল্লাহ বলছেন এত কিছু শয়তানি করে সম্পদ জমাইলি আজকের দিন দেখ তোর সম্পদ তোরে বাঁচায়নি নজবিল্লা বলেন সাড়ে নটা হয়ে গেছে ভাইকে নিয়ে আসেন এজন্য শুনে রাখেন মুসলমান যে কথা বলতে চায় আল্লাহ কেউ লম্বা করতে চাই না আল্লাহ কেউ এই সমাজে ফেতনা করবেন না মোনাফিকে চলবে কথা বলেন চলবে কথা বলেন চলবে যুবকদেরকে দুটো কথা বলে শেষ করছি একটা কথা শুনো তোমাদেরকে কিছু বললেই বলো ব্যস্ত আসো না যুবক তাফসিরে ব্যস্ত আসো মসজিদে ব্যস্ত আসো নামাজে ব্যস্ত আসুনা না ভালো কাজে ব্যস্ত আরে যুবক তুমি দুনিয়া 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 বলে যতটুকুন ব্যস্ত তোমার চাইতে কুটি গুণ বেশি ব্যস্ত আজরাইল তোমাকে নিয়া ঠিক কি না বলেন ব্যস্ততা বাদ দাও এইজন্য যুবকদেরকে আমার শেষ কথা তোমাদেরকে শোনাচ্ছি ভাই তোমাদের কাজকে বলবো না যে মুনাফেকী বাদ দাও বলবো না সুদ খাওয়া বাদ দাও আমার কবুলবা হুজুর পাক্কা ওয়াদা কমপ্লিট পাক্কা ওয়াদা আগামী কালকে থেকে মুনাফেকী বাদ ও সকালের পরে আমার ওয়াজ ভুলে দিবেন হুজুর কি বলতে কিছু মনে থাকবে না আবার আগের জায়গায় চলে যাবেন এই যে ওয়াদা দিয়ে ওয়াদা ভাঙলেন রসুল পাক বলছেন ওয়ালা দিন ওয়াদা দিয়া যারা ওয়াদা ভাঙ্গে এদের কোনো ধর্ম নাই এজন্য আপনাদেরকে আমি এই জায়গায় নিতে চাই না আমি একটা এস এম এস একটা বার্তা দিচ্ছি এই কথা বলে শেষ করতেছি যুবক তোমাদের দুটো পায়ে ধরে বললাম দেও তোমাদের দুটো পা তোমাদের দুটো পা ধরে বলছি দুটো পা ধরে বলছি যুবক শোনা তোমাকে আবার বলছি তুমি বন্ধুদের পাল্লায় পড়ে মদের বারে গিয়েছ বন্ধুদের পাল্লায় পড়ে সিলেটের সিনেমা হলে গিয়েছ সিনেমা দেখতেছ সিনেমা চলতেছে নর্তকিরা নাচছে গান গায় উলঙ্গ হয়ে নষ্টামি বদমাইশি করতেছে তুমি সিনেমা হলের ভিতরে হঠাৎ নামাজের সময় হয়ে গিয়েছে যুবক ওখানে নামাজে দাঁড়িয়ে যাও ওখানে নামাজে দাঁড়িয়ে যাও আগে নামাজ এরপরে অন্য কাজ আগে নামাজ এরপরে অন্য কাজ নামাজের সময় হয়ে গিয়েছে সিনেমা হলে ওখানে নামাজে দাঁড়িয়ে যাও বন্ধুদের পাল্লায় পড়ে মদের বারে গিয়েছো জন কালো এই সবাই উলঙ্গ হয়ে নাচানাচি করতেছে যুবক নামাজের সময় হয়ে গিয়েছে মদের বোতলটা টেবিলে রাইখে দাও আগে নামাজে দাঁড়িয়ে যাও আগে নামাজে দাঁড়িয়ে যাও বন্ধুদের পাল্লায় পড়ে ফ্যান্সি ডিলের বারে গিয়েছ সবাই ফ্যান্সি ডিল খাইয়া মাতাল হয়ে গিয়েছে তোমাকে বলছি নামাজের সময় হয়ে গিয়েছে ফ্যান্সি ডিলের বোতলটা পকেটে রেখে দাও আগে নামাজে দাঁড়িয়ে যাও আগে নামাজ এরপরে অন্য কাজ বন্ধুদের পাল্লায় পড়ে ইয়াবার ট্যাবলেট হাতে নিয়েছ ইয়াবার ট্যাবলেট তোমার হাতে নামাজের সময় হয়েছে রব বলছেন হাইয়া আলাল ফালাহ ও গোলাম কল্যাণ তো আমার কাছে আবার ট্যাবলেটে কোনো কল্যাণ নাই কে তোকে বলছে ওখানে করলা তোর মাইন্ডকে রিফ্রেশ করতে চাইলে সেজদায় আয় তুমি যাইলা না নামাজের সময় হয়েছে ট্যাবলেটটা পকেটে রাইখা দাও আগে নামাজে দাঁড়িয়ে যাও আগে নামাজে দাঁড়িয়ে যাও বন্ধুদের পাল্লায় পড়ে বদমাইশি করেছ তুমি জিনা করেছো ও পবিত্র নামাজের সময় হয়ে গিয়েছে ও যুবক পবিত্র হয়ে ওখানে নামাজে দাঁড়িয়ে যাও মাথায় যদি পাগড়ি থাকে পাগড়ি পরে নামাজে দাঁড়িয়ে যাও পাগড়ি যদি না থাকে একটা টুপি পরে নামাজে দাঁড়িয়ে যাও টুপি যদি না থাকে তোদের পায়ে ধরে বলছি পায়ে পায়ে বিনা টুপিতে নামাজে দাঁড়িয়ে যাও খালি মাথায় যদি একটা পাঞ্জাবি থাকে পাঞ্জাবি পরে নামাজে দাঁড়িয়ে যাও পাঞ্জাবি যদি না থাকে একটা শার্ট পরে নামাজ দাঁড়িয়ে যাও শার্ট যদি না থাকে একটা টি শার্ট পরে নামাজে দাঁড়াও টি শার্টও যদি না থাকে একটা সেন্ডু গেঞ্জি পরে নামাজে দাঁড়াও তাও যদি না থাকে খালি মাথায় খালি গায়ে তোদের পায়ে ধরে বলছে তাও সময় মতো নামাজে দাঁড়াও যদি একটা পায়জামা থাকে পায়জামা পরে না দাঁড়াও পায়জামা যদি না থাকে একটা প্যান্ট পরে না দাঁড়াও প্যান্ট যদি না থাকে থ্রি কোয়ার্টার পরে না দাঁড়াও আর যুবক তোদের কাবার বলছে যদি থ্রি কোয়ার্টারও না থাকে নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকো তাও নামাজে দাঁড়াও যদি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকবার মতো কাপড় না থাকে তাহলে খালি মাথায় খালি গায়ে উলঙ্গ হয়ে তাও না সময় মতো নামাজে দাঁড়াও তাও তোমরা নামাজ পড়ো তাও নামাজ পড়ো তোমার রসুল তো কাঁদছেন নামাজের জন্য যুবক যদি পানির ব্যবস্থা থাকে অজু করে নামাজে দাঁড়াও পানির যদি ব্যবস্থা না থাকে তাইয়ামুম করে নামাজে দাঁড়াও পানিরও ব্যবস্থা নাই অজু করবার ব্যবস্থা নাই তাইয়ামুমের কোনো ব্যবস্থা নাই তাহলে বিনা অজুতে বিনা তাইয়ামুমে খালি মাথায় খালি গায়ে উলঙ্গ হয়ে আসমানে জমিনে বাতাসে বিমানে সাগরে যেখানে যে অবস্থায় আছো